হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো প্রত্যেক দিন কিন্তু আমার ব্লগটা শুরু হয় রান্নাবান্না থেকে। যেহেতু খুব সকালেই ঘুম থেকে উঠতে হয়, সে কারণে কিন্তু রান্নাবান্না দিয়ে এই ব্লগটা স্টার্ট করি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজকে কিন্তু হচ্ছে সোমবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আজকে রান্না করছি এখানে উচ্ছে আলু ভাজা, আর সকালে এখানে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম আর আলু সেদ্ধ, তো সেটা এখানে রান্না করছি। আর ব্রেকফাস্টের জন্য একটু আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল ঝোল মতো তরকারি বানাচ্ছি, মানে আলুর চচ্চড়ির মতো। তো সেটাই আজকে এখানে একটু পরোটা দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে, আর করেছি হচ্ছে ওল সেদ্ধ মাখা। এটাকে কিন্তু আচারের তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু নুন দিয়ে মেখেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে আলু দিয়ে ডিমের ঝোলও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো রান্নাবান্না সমস্তটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ব্রেকফাস্টের জন্য এখানে তরকারিটাও আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি এখানে রুটি বানাচ্ছি, আর তার সাথে একটা কলা নিয়ে নিয়েছি। তো ব্রেকফাস্ট এটা দিয়ে সারবো। মামামা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও হচ্ছে এবার খাইয়ে দাইয়ে নেব। তো ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই বারোটা মতো। তো ওকে একটা আপেল কেটে দিয়েছি, সেটাই হচ্ছে ম্যাডাম ঘুরে ঘুরে খাচ্ছে। তো আমিও খাচ্ছিলাম, আমার মেয়েও খাচ্ছিলো আর কি, পুরোটা তো খেতে পারবে না, তাই ও খাচ্ছিলো, ওর থেকে একটু নিয়ে আমিও খাচ্ছিলাম। তো এই যে এভাবেই আমরা দুজন বসে রয়েছে। আর যেহেতু বাইরের ওর শরীরটা কদিন থেকে ভালো নেই, তো ওকে স্কুলেও পাঠানো হয়নি। তো শরীরটা একটু সুস্থ হলে তারপরে হচ্ছে পাঠাবো। যেহেতু এত পরিমাণে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ছোট থেকে বড় সবারই কিন্তু শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো এটা খাওয়া হলেই এবারে ওকে স্নান টান করিয়ে দেবো, স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো সব কিছু হয়েও গেছে, আর আমিও কিন্তু এখানে স্নান টান করে নিয়েছি, আর হচ্ছে লাঞ্চটা সেরে নিয়েছি। বিকেলবেলা ওকে একটু দুধ দিয়েছি, তো একটু দুধ আর বিস্কুট খাচ্ছিলো টিভি দেখতে দেখতে। আর আমি এখানে চলে এসেছি কিন্তু সন্ধে দিতে। তো সন্ধেটা দিয়ে নিচ্ছি ঝটপট করে। আর সকালে আর বিকালে এক কাপ চা না খেলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। সন্ধে টন্ধে দিয়ে এবারে চলে যাবো কিন্তু আমার নিজের জন্য এক কাপ চা বানাতে। মামার বাবাও এখানে অফিস থেকে আসেনি, তো আমি এখানে চাটাও বানিয়ে নিয়েছি। আর মামাম এখানে একটু কার্টুন দেখছিলো, তো ওর টিভি দেখছিলো, ওর সাথে বসে বসে আমিও চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আর বসে বসে ভাবছিলাম যে বিকেলে কিছু বানানো যায়, কি খাবো, তো সেটাই ভাবতে ভাবতে ফ্রিজে কিছু বিট আর গাজর পড়েছিল। তো যেহেতু অফ সিজনের বিট খেতে একদমই ভালো লাগে না সবজি বানিয়ে, তো ভাবলাম আজকে একটু ভেজিটেবিল চপের মতো একটা কাটলেট বানিয়ে নিই। তো বিট গাজরটাকে, আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে সেদ্ধ করে রাখা বিট গাজরটাকে দিয়ে দেবো। তারপরে একটু ভাজা মশলা অ্যাড করেছি। তারপরে কিছু পাউরুটির স্লাইস নিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর একটু ময়দা জল আর হচ্ছে ময়দাগুলা জল আর একটু ব্রেড ক্রামের মধ্যে দুদিক দুদিক ভালোভাবে কোট করে কিন্তু ভেজে নিয়েছি। খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগছিল। আর যেহেতু আমার বাড়িতে সবজি খেতে চায় না, তো ওই কারণে এভাবে মাঝে মাঝে কিন্তু বানিয়ে দিই। যদিও এটা খুব একটা হেলদি নয়, যেহেতু ডিপ ফ্রাই করেছি, তো মাঝে মধ্যে এগুলো খাওয়াই যায়, কোনো অসুবিধা হয় না। মাঝে মধ্যে তো আমরা বাইরের খাবারও খাই, কিন্তু বাড়িতেও যদি আমরা বানিয়ে নিই তো আমার মনে হয় একটু হলেও কিন্তু মানে স্বাস্থ্যকর হয়ে থাকে। তো এগুলো একদম লাল লাল করে দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, আর খেতে কিন্তু টমেটো সস দিয়ে বেশ ভালোই লাগছিল। তো তারপর হচ্ছে মেয়ে এখানে একটু পড়তে বসেছে, আর কি ও একটু পড়াশুনো করছিল, আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কি ওটা কি। তারপর হচ্ছে রাতে ডিনার এবার বানাতে যাব। ও মেয়েকে যেহেতু রাতে ভাত খাওয়াই, তো ওর জন্য কিছু একটা ডাল সবজি এসব বানাতেই হবে, আর আমরা যেহেতু রুটি খাই তো রাতের তরকারিও কিন্তু বানাতে হবে। এত পরিমাণে গরম পড়েছে, রান্না করতে কিন্তু সত্যি খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে এবার ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর ঘুমাবার আগে ওই আর কি একটু টোনার আর ময়শ্চারাইজার মেখে নিই। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।